জনসভায় খালেদা জিয়া আবারও সরকার বিরোধী আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বিরোধী আন্দোলনে পুলিশের গুলি করার সমালোচনা করেন খালেদা জিয়া।
আমি আপনাদের সঙ্গে থাকব, আমরা এক কাতারে চলি। কোথায় কি করে পুলিশ গুলি করে দেখি আমরা। এবার যদি পুলিশ গুলি করে আমরা আগে থাকবো, দেখি কেমন করে গুলি করে। পুলিশ ভাইদের বলবো গুলি বন্ধ করে, গুলি বন্ধ করেন, গুলি করে গুলি করে গদি রক্ষা হবে না।
গণতন্ত্র ফিরিয়ে আনতে এবং দেশ বাঁচাতে আন্দোলন কর্মসূচিতে সবাইকে শরিক হওয়ার আহ্বান জানান বিএনপির চেয়ারপারসন।
আওয়ামী লীগকে বর্জন করুন। আমরা নতুন করে নতুন করে আমরা পরিবর্তনের হাওয়া লেগেছে দেশের মানুষের গায়ে, পরিবর্তন, এই পরিবর্তন আমরা দেশ গড়ার জন্য, উন্নয়নের জন্য, শান্তির জন্য। প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু হতে পারে না। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব। এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। বিএনপি সবসময় জাতীয় ঐক্য, প্রতিশোধ প্রতিহিংসার ঊর্ধ্বে সকল নিয়ে কাজ করতে চায়। এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী।